আমরা যাচ্ছি, বোট রাইডিং করছি এখন লাইভ।
হ্যালো এভরিওয়ান, আমি পুনম। আমার একটি নতুন ব্লগে সবাইকে স্বাগতম। আজ হলো মেঘালয় আমাদের দ্বিতীয় দিন ভ্রমণ। আগের ব্লগে সকলেই দেখেছ লিভিং রুট ব্রিজ আর ক্লিন ভিলেজ সিটি ঘুরে এসেছি। ক্লিন ভিলেজ সিটি ঘোরার পরে আমরা এখন যাচ্ছি Dawki River. তো পাশে বাংলাদেশ বর্ডার, সেখান দিয়ে যেতে যেতে দেখলাম একটা ফলস, সেখানে আমরা নেমে একটু ছবি তুলে নিলাম। এখন সোজা চলে এসেছি Dawki রিভারের সামনে। এখানে আবার প্রচুর নৌকা রয়েছে, সেগুলো নৌকা করে আমরা ঘুরতে যাব। তার আগে আমাদের টিকিট কাটতে হবে।
তো আমরা ডাউকিতে চলে এসেছি।
এখন আমরা টিকিট কাউন্টারে চলে এসেছি। এখানে এসে জানতে পারলাম আমাদের একটা নৌকায় তিনজন করে তোলা হবে। আমরা দুটো নৌকা বুক করে ফেললাম। এবার মেইন ব্যাপার হলো পঁয়তাল্লিশ মিনিট ঘোরালে নেবে আটশো টাকা, আর এক ঘন্টা ঘোরালে নেবে হাজার টাকা। তবে আমরা এক ঘন্টাই ঘুরবো, সেই কারণে হাজার টাকা করে দুটো নৌকা বুক করে ফেললাম। এই যে মাঝি বসে আছে, এই নৌকোটাতে আমরা যাব। আর ওই দিকের আকাশি কালারের যে নৌকাটা রয়েছে ওইটাও আমাদের, ওটাতে পল্লবীদিরা যাবে। কারণ আমি অনুপমকে বললাম আমি যেহেতু লাল ড্রেস পরে আছি সেহেতু লাল নৌকাটাতেই চড়বো, আর পল্লবীদি যেহেতু নীল ড্রেস পরে আছে, পল্লবীদি এই আকাশি কালারের নৌকাটাতে চড়লে বেশ ভালো লাগবে। চলো তাহলে এবারে আমরা নৌকার জার্নিটা শুরু করি।
আমরা যাচ্ছি, আমরা যাচ্ছি, বোট রাইডিং করছি এখন।
পল্লবীদি আর আমি দুজন দুজনকে ফোন শেয়ার করে আমরা ফটো তোলাতুলি করছিলাম।
আমাদের তিনজনকে একটা তোল না, দুই রকম ভাবে।
আমার কিন্তু এরকম পাহাড়ি নদী ভীষণ ভালো লাগে। আমি ভীষণ এক্সাইটেড, তোমরা দেখে কিন্তু বুঝতেই পারছো। আর কিছুক্ষণের মধ্যে সূর্যি মামা নেমে যাবে, আর বিকেলের এই সুন্দর রোদে ফটো তুলতে কিন্তু বেশ ভালোই লাগে। তার মধ্যে পাহাড়ি নদীর মাঝখানে নৌকো করে বসে যাচ্ছি। আমরা একসাথেই জার্নিটা শুরু করলাম। পাশেই রয়েছে পল্লবীদিরা, বেশ কিন্তু মজা হচ্ছিল। দুই দিক দিয়ে পাহাড় আর মাঝখান দিয়ে নদী, তার মাঝখানে আমরা নৌকো করে যাচ্ছি। একটা আলাদাই অনুভূতি হচ্ছিল।
আমরা একসঙ্গে যাচ্ছি এখন, পল্লবী দিয়ে আমরা একসাথেই যাচ্ছি।
ড্রাইভারদা বলল আগের দিন রাতে যেহেতু বৃষ্টি হয়েছে সেই কারণে ডাউকির জল ঘোলা হয়ে গেছে, এখানে নাকি বৃষ্টি হলেই জল ঘোলা হয়ে যায়। আবার নৌকার মাঝি আমাদেরকে বলল এখানে নাকি নভেম্বর ডিসেম্বর মাসের দিকেই ক্রিস্টাল ক্লিয়ার জল দেখা যায়, যেটা কিনা নিচটা পরিষ্কার দেখা যায়। তাছাড়া সব সময় জল সবজে সবজে কালারেরই থাকে, যখন বৃষ্টি হয় এরকম মাটি কালারের হয়ে যায়। তবে এখানে জলের পরিমাণ এখন কিছুটা হলেও কম আছে, অন্য সময় এলে হয়তো আর কিছুটা জল থাকতো। এখানে কিন্তু পাশে অনেক দোকানপাট রয়েছে, যেখানে ম্যাগি, চা, কফি এগুলো সবসময় পাওয়া যায়। আমরা কিন্তু পৌঁছে গেছি, এবারে এখানে আমাদের নামতে হবে। আমরা কিন্তু নেমে গেছি। অনেক পাথর রয়েছে, হাঁটতে একটু অসুবিধাই হচ্ছিল। চলো সামনের দিকে আমরা এগিয়ে যাই।
আমরা ডাউকিতে এসেছি এখন, আমরা বাংলাদেশের এই বর্ডারটার এখানে। দেখো সামনে কিভাবে জলের আওয়াজ পাচ্ছ, জলের ভীষণ আওয়াজ হচ্ছে। কই আসো, এখানে খাবারের সব দোকান রয়েছে। আমরা এখানে নেমেছি। ভীষণ পাথর।
আমাদের নৌকাগুলো আমরা লস করলাম দুশো দুশো চারশো, জানো?
সোনাই,
এই জায়গাটায় জলের ভীষণ ভালো স্রোত আছে আর সেরকম আওয়াজও হচ্ছে। তো আমরা ধীরে ধীরে ওই পাশে এগিয়ে গিয়ে আমরা দেখছিলাম, তারপরে একটু মনে হলো রিলস করি। সামনে থেকে দেখতে অসাধারণ লাগছিল। আমি তো পুরো বসে পড়েছি এই সৌন্দর্য উপভোগ করার জন্য।
Dawki নদীতে বেশ ভালো কিন্তু মাছ পাওয়া যায়। যেখানে সেখানে সাইডে দেখছি লোকজন ছিপ নিয়ে বসে রয়েছে। সত্যি কথা বলতে আমার এখান থেকে যেতে ইচ্ছে করছিল না, মনে হচ্ছিল এখানে যদি থাকা যেত থেকেই যেতাম। না বাবা, আর দেরি করলে কিন্তু চলবে না, আমাদের আবার এক ঘন্টার বেশি সময় হয়ে গেলে পাঁচশো টাকা ফাইন দিতে হবে। তার জন্য চলো চলো এবার নৌকায় উঠে পড়ি। নৌকার দাদাকে বলেছিলাম ওই যে জলের স্রোত দেখতে পাওয়া যাচ্ছে সেখান থেকে আমাদের একটু ঘুরিয়ে আনো। নৌকার দাদা তাই আমাদের কথা রেখেছিল। এখন আমরা যেই জায়গা থেকে এসেছি সেখানেই ফিরে যাচ্ছি। আসলে বিকেল হয়ে গেছে, আর কিছুক্ষণ পরে সন্ধে নেমে আসবে। চারিদিকটা যেন নিঃশব্দ হয়ে গেছে। এই যে মাথার ওপরে ওভারব্রিজটা দেখতে পাচ্ছ, এই ব্রিজের ওপর দিয়ে কিন্তু আমরা এখানে এসে পৌঁছেছি। আমরা কিন্তু পাড়ের কাছাকাছি চলে এসেছি, আর কিছুক্ষণের মধ্যেই নেমে যাব পাড়ে। যেতে যেতে পাহাড়গুলো দেখছিলাম, বেশ সুন্দর লাগছিল কিন্তু এইদিকে পাহাড় দেখতে। নদীর পাড়ে কিন্তু বাংলাদেশের বর্ডার রয়েছে। এই তারের ওই পাশে সব বাংলাদেশের লোকজন আর আমরা ইন্ডিয়ানরা এই পাশে। তো ওই পাশ থেকে এই পাশে আমরা বেশ সুন্দর গল্প করছিলাম। ইন্ডিয়ার দিক থেকে বাংলাদেশের দিকেই লোকজনের ভিড় বেশি, তবে ওদের জলে কিন্তু নামার কোনো ব্যবস্থা নেই, ওদেরকে শুধু দাঁড়িয়ে দাঁড়িয়েই দেখে যেতে হবে। আর আমরা দেখো বোট রাইডিং করছি, কত মজা করছি। আমাদের দ্বিতীয় দিনের ভ্রমণে Dawki River দিয়েই শেষ হলো। সারাদিন ধরে ভীষণ ক্লান্ত, আর কিছুক্ষণের মধ্যে সন্ধে নেমে আসবে, তার আগে বেরিয়ে পড়ি চলো। আজকের এই ব্লগটা এখানেই এন্ড করছি। পরবর্তী নতুন ব্লগে আবারও দেখা হবে তোমাদের সাথে। ততক্ষণের জন্য বাই বাই।